ঢাকার মানুষ আসলে পাগল হয়ে যাবে। ওই যে আমার মা ওইখানে শাক তুলতেছে।
আসসালামু আলাইকুম, আমি দিপা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে শাক তুলতে চলে আসলাম খেতে। তো আমরা আজকে পেঁয়াজ ক্ষেত থেকে অনেকগুলো বইতা শাক তুলবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
হুম, তোমার পেঁয়াজ, এগুলো সব আমার পেঁয়াজ বলতেছে। তো যারা পেঁয়াজ ক্ষেত দেখেননি কখনো, এই যে দেখেন কত সুন্দর পেঁয়াজ মাটির নিচে। দেখো লাউ গাছ বড় না হইতে লাউ ধরছে কত সুন্দর, মাশাআল্লাহ। দেখছো আছে এই যে মাশাআল্লাহ, এই লাউ গাছ মনে হয় ভালো জাতের। যেগুলো ভুট্টা লাগাইছে এগুলো স্ট্রবেরি গাছ না বাবা, এমনি একটা কাঁটা গাছ। এই যে মা শাক তুলতেছে যে, এই যেগুলো ধন্য। আমরা তোমার নানুর সাথে হাইতে পারিনি। দেখছো কত বইতা শাক ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এত শাক, পেঁয়াজ গুলো অনেক বড় বড় আছে।
বাবা কেমন আছো?
তোমার জিজ্ঞাসা কেন
খালা ভালো আছেন নি?
ভালো, তোমার তো পেলাম, কেমন আছো?
আমি প্রথম ফলো করি নি আপনাকে।
খালা শাক তুলে দিতেছে।
খাওয়ানো ডাক্তার দিন ভরে বই খাই আন হাই
এই যে কত সুন্দর শাক। এ খালা কালকে সকালে আমাকে বাড়ি যায়েন।
দিলাম।
খালা কালকে সকালে আমাকে বাড়ি যায়েন।
হ্যাঁ, খালার যাওয়া নি বর্ষা, খালার নাতি
হ্যাঁ বাবা, কি না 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 না, এখন সব জায়গায় নিষেধ।
এই যে
এমনি কান্দাইবা মাজার খালা
এই যে কত সুন্দর শাক।
এই যে বসার জায়গা আছে নাকি?
মা গাছ উড়ে এলাও ছিঁড়ে নাও। কত সুন্দর।
আমার দেশে অভাব নাই,
আমার
নেই কেমবা যা যায় শাক দেখলি পাগল হয়ে যাইব। ওই যে বারে দিকে বড়ি দিলাম একটা
ঢাকা শহরে মানুষ এই শাক দেখলে পাগল হয়ে
এই জায়গাতে শাক অনেক।
আবার কয় কি যেন জাহাঙ্গীর মায়েরা গাছ উঠে ফির দুটি পানি দিতে, আবার দুটি পানি কত পাতা দেয় পয়সাটা দিয়ে তাহারা আমি তো তো হবলি করে আমরা তো সময়
কত শাক, এত শাক দেখলে
আমার ফুফু এই যে হাক তুলছে আগে, এই যে হাক এই হাকে হাক শাকের মধ্যে দিলি কালা মিশমিশ হয়, ভালো হবে না।
কিরা দাদা
হ্যাঁ এই হাক কেলা তুলছে, কেলা তুলছে এই হাক একবারে কি বইতে না
দেখছি এই কিনারে কত শাক, এই জায়গাটা এতটুকু জায়গার ভিতর কত শাক।
হুম,
কি করে বইতে
বইতা শাক সব
হুম,
তুলো। তা ওই যে শাক তুলবো। হ্যাঁ, তুমি এই সাইডে দাঁড়ায় দাঁড়ায় তুলো, এই যে তোমার আম্মু সাইডে, এই যে কতগুলো শাক, এগুলো তুলো। হুম, হ্যাঁ হ্যাঁ।
নষ্ট করো না, হ্যাঁ পেঁয়াজ পাড়া দিও না। এই যে দেখেন কত বড় পেঁয়াজ, এর থেকে বড় বড় হয় সাইজ পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো অনেক বড় বড়।
সানা হ্যাঁ বিয়া করতাম না সেটা বাতাই কেউ করে আমাকে লাভ পাগলের লাভ আমরা কি করলাম মেলা টাকাই দিব সালবার তারপরে
খাও।
চাল মাছ হ্যাঁ মুরগি দেড় কেজির মতন একটা মুরগি এক বস্তা চাল আর আধা কেজি তেল কাঁচা মরিচ
আমি তো তুলতেছি, আমার আমার গাইসরা তো আমাকে দেখতেই আছে, আমার দর্শকরা তো আমাকে দেখতেই আছে।
তাহিদ, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
না আমি বগুনা
হুম বাবা বলো,
পরে পরে আমার আমার না না খাইনি, আমার খালি দুয়াই
কি বলছো?
এই যে এদিকে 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 কত শাক,
না
এ দেখো শাক,
ঢাকার মানুষ আসলে পাগল হয়ে যাবে, এক মুঠে খালি মুঠ বেরো যায় শাক দিয়ে।
আমরা তো ঢাকাই মানুষ নাই, আমরা তো ঢাকাই মানুষ আইছি। তো আমি কি বলো, তুমি কি পাও শাক দাও, আমি
তোমার শাক তুমি পাইতেছো না? এই যে তোমার পায়ের নিচে, নিয়ে আসো, নিয়ে আসো, তোমার শাক নিয়ে আসো তো, এদিকে নিয়ে আসো, ওই যে রাখো। তোমার আম্মু তুলতেছে শাক, তোমার নানু তুলতেছে, নিয়ে আসো। হুম, তাহলে কতগুলো শাক তুলছে।
এই শাকগুলো নাকি ওর গাইসদের জন্য তুলছে।
ও, এই শাকগুলো তুমি কাদের জন্য তুলছো?
ওইখানে রাখো নিচে।
এখানে রাখো।
তুমি তোমার গাইসদের জন্য তুলছো বলো?
তুমি শাকগুলো কার জন্য তুলছো? তোমার কাইজদের জন্য?
তোমার গাইসদের বলো যে চলে আসেন সবাই শাক নেওয়ার জন্য।
হুম, তুলো। কেডা বকবো তোমারে?
আকারে তুলো, আকারে তুলো তো আমার।
না ডাক্তার কাছে যাবো
আমি যাম দি তোমাক বাড়ি।
নাই বেনে নাই দিন আমি আমার ঘরে নাচ নাই, আমারও তুলান লাগবে। হ্যাঁ, আটটা ঝামেলা আছে আমার। দাম দেখি যে আটটা।
আপনারা সবাই চলে আসেন আমাদের এখানে শাক নেওয়ার জন্য। দেখেন যারা ঢাকা শহরের লোক আছেন তারা আমাদের শাক দেখলে পাগল হয়ে যাবে। কত শাক,
হুম।
আমি না সব
সব বইতা শাক। ঢাকা শহরে বইতা শাকের অনেক দাম, আর এরকম অরিজিনাল পাওয়া যায় না, সব সার আলা।
আমি অনেক শাক কুন্ডালাইছি কিন্তু।
নিয়ে নিয়ে
হ্যালো গাইস, আমি তো পাত্তা পাত্তা
আমার একটা
কয় টাকা মোটা?
পাঁচটা ছয়টা হাজার খাওয়া।
তাহলে
না, এই যে
এক
হাই বেশি সাত টাকা কেজি,
গাইস, এই যে পেলা শাক,
ষাট টাকা, ঢাকাতে একশো টাকা কেজি।
সাত টাকা কেজি বেশি গরিব আজকে সাত টাকা কেজি বেশি।
খালা আমার কয় কেজি শাক নিয়ে? ও মা, হাই পাবা কই?
ওই যে
দেখেন কতগুলো শাক তুলছি।
আমিও কুন্ডালাইছি শাক,
এগুলো সব আমার খালাম্মাদের জন্য পাঠাবো, খালাম্মাদের নিয়ে দিব। সবাই ঢাকাতে থাকে।
আমিও তো দিমু।
তো তাহিদ বলতেছে তাহিদের গাইজদের জন্য শাক তুলছে। তার অনেক কিছু তুলবো, পেঁয়াজের ফুল তুলবো।
একটু কি পেলাম?
না নিয়ে আসিস নেই।
দম।